এই যে লালপুর ওয়ান কিলোমিটার একের রাস্তা, আর একটা স্টিলের ব্রিজ এখানে। লালপুর যেতে দুইটা স্টিলের ব্রিজ পড়ে। চশমা উল্টা।
What is up good people, this is Rabbi. কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর welcome to my channel R M R Go. So আজকে পয়লা বৈশাখ, আজকে বের হয়ে গেছি, কিন্তু অনেক লেট হয়ে গেছে। আজকে বেরোইতে বেরোইতে খুব লেট হয়ে গেছে। আর এখন হচ্ছে বাজে ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সাড়ে চারটা। যাওয়ার কথা ছিল, মামারা সব মিলে যাওয়ার কথা ছিল হচ্ছে বড় স্টেশন যাই যাওয়ার কথা ছিল। গত দুই দিন আগে গেছিলাম হচ্ছে বড় স্টেশন, কিন্তু তখন এত পরিমাণে ক্রাউড ছিল, তখন আমরা দাঁড়ানোর জায়গাও পাই নাই। তো ওদিন গিয়ে পাঁচ দশ মিনিট থেকে দেন চলে আসছি। দাঁড়াতো দাঁড়ানোর কোনো ওয়েই ছিল না সেখানে, খুবই ক্রাউড, আরও হচ্ছে প্রচুর গরম ছিল। তো আজকেও প্রচণ্ড গরম, এই জন্য রোদ কমার পরেই বের হয়েছি, সাড়ে চারটা যেহেতু বাজে। আর এখন একটু বিকেল বিকেল সময়। তা এখন মামা বলল যে নদীর পাড়ে যাব ঘুরতে। তো এখন নদীর পাড়ে যাওয়ার জন্য আমাদের এখান থেকে বিশ কিলোর মতো হবে নদীর পাড়। যে পাশটা আমরা যাব ঘুরতে, যে পাশটায় যাব সেই পাশটা হচ্ছে বিশ কিলোমিটার আমাদের বাড়ি থেকে হয়তো দূরে। সো এখন মামার বাড়ির দিকে যাচ্ছি, মামাকে পিক করে দেন নদীর পাড়ের দিকে যাব।
সূর্যাস্তের আগে আগেই চাচ্ছি যে নদীর পাড়ে যে পৌঁছাতে, তো এখনো মামার বাড়িটাই এখনো আসলো না। মামা হয়তো একটু সামনেই আছে, দুই এখানে ক্রিকেট খেলতেছে বলছে, কল করে বলছে আগে। মামা কই? দেখেন সূর্যটা কেমন লাগতেছে, ভিউটা অসাধারণ, গ্রামের সরু রাস্তা দিয়ে। এই যে মামা।
খেলেন না?
খেলছি, খেলে না ঘামে ঘামে কি অবস্থা হয়েছে, এক ম্যাচ খেলছি।
ওরে চলেন, পিস বানাইছে, আগে ওদিকে যাই। এই মসজিদটা সে একটা মসজিদ, মানে এই এলাকার মধ্যে সবচেয়ে বড় মসজিদ এটা।
সো এখন যাইতেছি লালপুরের দিকে। লালপুরের ওখানে আবার একটু নদীর পাড় আছে, তো সেদিন আর কি আমরা অত ভালোভাবে ছবি তুলতে পারি নাই, কিছুই করতে পারি নাই, এই জন্য আজকে আবার যাচ্ছি। Let's see পাই নাকি। আজকেও লেট হয়ে গেছে অলরেডি, প্রচুর লেট, প্রচুর লেট হয়ে গেছে আমাদের। অলমোস্ট বাজে হচ্ছে পাঁচটা আঠারো বাজে। এই তো বিকালটা ওইখান থেকে কাটায় ইনশাল্লাহ চলে আসবো তাড়াতাড়ি। আজকে হ্যান্ড গ্লাভসটা পরি নাই, কারণ হচ্ছে হ্যান্ড গ্লাভস পরলে এই আঙুল ইয়া করতে পারি না, সোজা করতে পারি, এই এমন করতে পারি না, বা অনেক ব্যথা করে আঙুলে, তো এর জন্য আর কি আজকে পরি নাই। এখানে যাওয়ার একটাই মানে কারণ হচ্ছে এখানে যাইতে আমাদের বেশি সময় লাগবে না, আর একটু রাস্তাটা একটু দূরেও আছে, আর উপভোগও ভালো করা যাবে এখানে। ভাবছিলাম যে মতলব যাব, মতলবে গেলে ভালো হইতো, কারণ ওইখানটা যাওয়া হয় নাই। আর এখানে তো আরেকবার আসছিলাম, সব মামাদের নিয়ে একসাথে আসছিলাম, এখন আবার যাচ্ছি, কারণ ওই পাশগুলো তো অনেক ভিড়, অনেক জ্যাম। এখন গেলে আর কি শুধু শুধু অনেক। আর আজকে যে গরম পড়ছে, এই গরমের জন্য আর কি আজকে ওদিকে গেলাম না। আর আজকে হচ্ছে পয়লা বৈশাখ, ঢাকায় থাকলে তো সব ভাই ব্রাদার একসাথে নিয়ে একটা চিল হইতো, চিল্লার পার্টি হইতো। এখানেও কম হবে না, এখানে সব আম্মু আম্মু তারপরে সবাই আসবে বাবুরহাটের দিকে। বাবুরহাটে আসার পরে দেন আমরা একসাথে চিল করব। পানি কমে গেছে, ওদিন না ছিল অনেক পানি ছিল।
বললাম না আমরা ওদিকে গেছি, ঠিক না।
এই এখানে দোকান টোকান আছে, একটু বসি এই জায়গায় নাকি, এই জায়গায় দাঁড়াই। হ্যাঁ হ্যাঁ ছবি তুলে নিয়ে আগে। হুম হুম কই সামনে?
সো আমরা এখন একটু ফটো সেশন করব, ফটো সেশন করে দেন আসতেছি, তারপর একটু বসা বৈশা আলাপ আলোচনা করে দেন আমরা আবার রওনা হব, বেশিক্ষণ এখানে থাকবো না। সো এই যে মামা, কিছু বলবেন? কিছু বলবেন না? বলেন কিছু। লালপুরে আসার প্ল্যান কার? আপনার?
না তোমার না, এটা তোমার ছিল,
আপনার না আমার? আসলে কনফিউশনে আছিলাম আমরা। আমরা যা আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে মতলবে, মতলবে যে ব্রিজটা আছে ওইখানে খাবার দাবারও ছিল, একদম একটা চিলার একটা পার্টি হইতো, কিন্তু মামারা আজকে আসে নাই। তারা ওই যে বললাম আমি বারবারই একই কথা বলতে হয়, মামারা হচ্ছে দাওয়াতে গেছে, সবাই সবার শ্বশুরবাড়িতে গেছে, বড় বড় মামা সব। আরেক মামার সাথে দেখলেনই তো কথা হলো, সে বললো তার সাথে অনেক আলাপচারিতা হয়েছে। সো এই যে আরেক, কালকে না দেখা হইলো কিরে, আজকে তুই এই জায়গায়? কে এটা? চশমা উল্টা
এটা কি ইয়ার বউ না?
কে? ইয়া না কি জানি নাম, রুমি। ভালো আছো? সো আমরা একটু কথা বার্তা বলে তারপর এখান থেকে উঠবো, ঠিক আছে?
আমরা আসছিলাম হলো লালপুরে, এসে এখানে দেখি যেহেতু এত ক্রাউড, আমার একটু এক মুহূর্ত ভালো লাগতেছে না।
হুম হুম কই ক্রাউড, কই ক্রাউড?
আমি মনে হইতেছে কক্সবাজারের ফিল,
কালকে ওদিন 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 বেশি ক্রাউড ছিল, আজকে তো কোনো ক্রাউডই নাই, আজকে খুবই হালকা।
আমার মনে হইতেছে যে আমি কক্সবাজারে আছি। হ্যাঁ,
হ্যাঁ, কক্সবাজারের একটা ফিল আছে এই জায়গায়।
এখানে মনে হইতেছে আমি কক্সবাজারে আছি, লাবণী বিচে। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে মোটামুটি, খারাপও লাগে না একবারে, হালকা ঠান্ডা বাতাস আছে, যেটা আমরা চাচ্ছিলাম আর কি।
কোন কোন বিচে? হুম,
ওই
আবার মাঝে মাঝে এই যে এই জায়গাতে ট্রলার যায়, ট্রলারের ঢেউ আসলে একদম মনে হয় কি সাগরের পাড়ে আছি, সূর্যটা ডুবে গেছে।
ঢেউ আসে।
সো বলতে বলতে ব্লগটা শেষের দিকে। সো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।